আমরা সব বিষয়ে জ্ঞান অর্জন করি। আমার ভাইয়েরা, মানুষ বিভিন্ন বিষয়ে পড়াশোনা করছে, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে মানুষ বিভিন্ন বিষয়ে পড়াশোনা করে বড় বড় ডিগ্রি অর্জন করছে, জ্ঞান অর্জন করছে, বড় ডাক্তার হয়ে গিয়েছে, বড় ডক্টর হয়ে গিয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, প্রফেসর হয়েছে, এত বড় শিক্ষিত একজন মানুষ, অথচ মুসলমানের সন্তান হয়ে কোরআনুল কারীম পড়তে পারে না। আমার ভাইয়েরা, আপনি যত বড় শিক্ষিত হন না কেন, কোরআনের জ্ঞান যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনি শিক্ষিত না, মূর্খ। আপনার বাস্তব প্রমাণ দেখুন, আবু জেহেল, তার নাম কিন্তু আবু জেহেল ছিল না, তার নাম ছিল আবুল হাকাম, জ্ঞানের বাবা, জ্ঞানীদের পিতা। তার নাম ছিল জ্ঞানীদের পিতা আবুল হাকাম। কিন্তু সব বিষয়ে জ্ঞান থাকলেও কোরআনুল কারীমের জ্ঞান তার ভিতরে ছিল না। কোরআনের জ্ঞান না থাকার কারণে আল্লাহর নবী তার নাম রেখে দিলেন আবু জেহেল, অর্থাৎ মূর্খের পিতা, মূর্খের পিতা, জেহেলের জাহেলের পিতা, মূর্খ। কারণ এ কোরআনের জ্ঞান যদি না থাকে তাহলে পরে আপনি যত বড় শিক্ষিত হন না কেন, কোরআনের জ্ঞান না থাকার কারণে আপনি শিক্ষিত মূর্খ। এজন্য আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সে তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।